মারকাটারি দলবদল আমরা দেখি না, প্লেয়ার নিয়ে টানাটানি, মধ্যরাতে প্লেয়ার ক্যাচাররা চলে যেত বাড়িতে। কিন্তু এমনই আজকে এই বালি দেশবন্ধু ক্লাবে আমরা কিন্তু এমন একজনকে পেয়েছি যে মোহনবাগানের খেলোয়াড় রিক্রুটের সাক্ষী তিনি। তিনি আর কেউ নন, বীরু চ্যাটার্জি এবং শৈল চ্যাটার্জি। বাড়িতে তিনি ওই পরিবারের বিশ্বস্ত পাইলট, প্রচুর প্লেয়ার রিক্রুটের সাক্ষী এই অমল ভদ্র। আমরা অমিত ভদ্রকে চিনি, কিন্তু অমল ভদ্রকে চিনি, অমলকে হয়তো আমরা সকলকে চিনি না, আমরা চিনিয়ে দিচ্ছি। এই অমলের কাছ থেকে প্রচুর টিপস পেয়েছি, সেটা আমি পরে বলবো। অমল, তোমার কাছ থেকে কিছু গল্প শুনে নেবো প্লেয়ার রিক্রুটের। তুমি তো জ্বলন্ত সাক্ষী, মধ্যরাতে বীরুদাস শৈলদা প্লেয়ার তুলে আনতো।
এই অন্নপূর্ণা পুজো শুরু হলো, যত প্লেয়ার আসতো তার মানে পরের বছর সে কনফার্ম মোহনবাগানে খেলবে।
মোহনবাগানের পুরনো প্লেয়াররা আসা মানে তাদের রিটার্ন করা, আর ইস্টবেঙ্গল বা মহামেডান স্পোর্টিংয়ের প্লেয়ার আসা মানে মোহনবাগানে সই করছে।
হ্যাঁ, পরের বছর সই করবে। তারপরে তোমার ইয়ে ওইটা কি নাম আছে, কৃষাণু বিকাশকে রাত্রেবেলা এ করে নেওয়া, রাত্রি দুটোর সময় অজরে বৃষ্টি হচ্ছে, তখন নাকতলা বাড়ি থেকে আমি তুলে নিয়ে টুটুদার কাছে হ্যান্ড ওভার করলাম।
তার
তারপর টুটুদা ওখানে নিয়ে পাড়াদ্বীপে পাঠিয়ে দিল।
টুটুদা একটা ট্রেলারে সলিলবাবুর কাছে হ্যান্ড ওভার করলো কৃষাণুকে।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ
কৃষাণু বিকাশকে নিয়ে পারাদ্বীপে সেই রাত্রি তিনটে চারটে গাড়ি বদল হলো। প্রথম গাড়িটা তোমারই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে চলে আসি, আর কেউ চিনত না বাড়িটা, আমি চিনত। তারপরে তোমার ওখান থেকে যখন ফরেনার খেলাবে তখন সীমা উগরির সঙ্গে ই করছে কলেয়া রোডে, সারা রাত বিরু শৈল চ্যাটার্জি, শৈল চ্যাটার্জি, বিরু চ্যাটার্জি আর তোমার টুটুদা সারা রাত ওখানে। খ্যাতি খ্যাতি ছিল ওখানে। আমাদের ওখানে আবার তোমার ইয়েও ছিল, গড়গড়িয়ে ছিল। গড়গড়ি এক ঘরে এরা আরেক ঘরে কথা বলছে, রাজি করা হচ্ছে।
আচ্ছা,
এইসব ঘটনা আছে, অনেক ঘটনা।
করেয়া রোডে সেটা কিভাবে চিমা রাজি হলো, কি হলো?
হ্যাঁ
টুটুদার ফ্ল্যাটে চিমা যে চলে এলো তখন কখন?
হ্যাঁ,
ভোররাত্রির?
তখন লি লি রোডে না, তখন ভোট না, তখন দল বদলের সময় একটা
হ্যাঁ, মানে রাত্রিরটা কখন, টাইমটা
রাতে রাতে ধরো আটটা আটটা নাগাদ গেছি, আর এসছি প্রায় আড়াইটে তিনটে, মানে ওকে রাজি করবার জন্য, এরকম ব্যাপার।
সেটাই। স্বরূপ দাসকে তুলতে চুচুড়ার বাড়িতে তুমি,
সে তো ভোর চারটের সময় আমি তুলে নিয়ে এসেছিলাম। আমি গেছিলাম, আমার সঙ্গে বিরুদাও গেছিলো, আর কেউ ছিল না, এ দুজনেই গেছি স্বরূপ দাসের বাড়ি।
এবার শৈলদার কিছু অপারেশন,
তারপরে শৈলদার কাছে নিয়ে আসা তো শৈলদাই তো সব ছিল, শুধু ধরো তুমি আমাকে তোমাকে পাঠানো যেরকম সেরকম চলে যাওয়া হতো, নিয়ে চলে আসতো। অলোক মুখার্জি, শিশির ঘোষকে তুলে নিয়ে আসে আপনার ইয়েতে, যখন প্রথম দিন সই করানো হলো, ও আপনার টিভিডি স্টেশনে কাজ করতো। ওখান থেকে আমি আর বিরুদা আর ওই কী নাম তাহলে আমাদের কি বোস বলো না, হ্যাঁ গজু বোস, সব মিলে আমরা তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে সই করিয়ে সেই দিনে আবার ট্রেনে তুলে দেওয়া হলো। হ্যাঁ, কোন ট্রফি খেলতে যাচ্ছিল সেদিন সময় সিজার ফিজার কিছু একটা হবে, মনে মনে পড়ছে না।
এবারে নির্বাচনে কি হবে?
এবারে নির্বাচনে কী হবে, যাকে আমার মনে হয় তো সবাই সবাই যার যাকে ইচ্ছা ভোট দেখ, হ্যাঁ, কিন্তু ভোটটা দেখ, এটাই হচ্ছে কথা। কে জিত কে জিতবে কে আসবে সেটা বড় কথা।
যেই আসুক নির্বাচনের মাধ্যমে।
হ্যাঁ, হওয়াটাই বেটার, এটা আমার মত। কিন্তু ভোটটা যেন সবাই দেয়, ভোটটা যেন সবাই দেয় এবং নির্বাচনটা যেন সুস্থভাবে হয়, আর কিছুই না।
অনেক ধন্যবাদ অমল।
হ্যাঁ।